Hello friends, welcome back to my channel Rupa চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। কোনো একটা ব্লগ না, একটা ইনফরমেশন নিয়ে তোমাদের সাথে এসেছি। ভিডিওটা তোমরা মন দিয়ে শুনবে, তোমাদের কাজে লাগবে। আমি কিছুদিন মানে অনেকের লাইভে মানে গিয়ে শুনতে পাচ্ছি যে কিছু কিছু লোকের নাকি দিদিরা দাদারা নাকি দাদাদের নাকি চ্যানেল রিমুভ হয়ে যাচ্ছে, চ্যানেলগুলো ডিলিট হয়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে তা বিষয়গুলো সব কিছুই আমি তোমাদের সাথে খুলে বলবো, কেননা সে ঘটনাটা আমার সাথেও হয়েছে। অনেকে কিন্তু আমি আমার যে এখন চ্যানেলটা আছে ওটা মানে অনেকের লাইভে গিয়ে আমি বলতাম যে আমার চ্যানেলটা আগে যে চ্যানেল ছিল ও চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। সবারই কিন্তু আমার কাছ থেকে জানার মানে জানার জন্য চেয়েছিল, জানতে চেয়েছিল, কিন্তু আমি জানাতে পারিনি বা বলতে পারিনি, কারণ আমি ভিডিও বানাচ্ছি বানাবো এভাবে মানে বানাতে পারিনি ভিডিওটা। তো আজকে বানাচ্ছি, তোমরা শোনো কেন এসব হয়। দেখো, অনেকে এখনও কিন্তু আমি যে ভুলটা করেছি চাই না আমার মতো যেন কেউ যাতে এ ভুল হয়, কারোর সাথে যেন এ দুর্ঘটনা যেন না হয়। দেখো, আমরা দেখছি কিছু সংখ্যক দিদিরা দাদারা দেখছি যে লাইভের মধ্যে কিছু সিরিয়ালের থাম্বনেল দিয়ে লাইভ করছে, কারণ কিছু স্বল্প আমরা ভিউসের জন্য। কিন্তু যারা আসে কিন্তু টপে আসে, কিন্তু ওরা কি আদৌ কমেন্ট করে? কিন্তু কমেন্ট করে না। সেম ঘটনাটা কিন্তু আমার সাথেও হয়েছে, কেননা আমিও সেম কিন্তু লাইভটা অন করে কিছু সংখ্যক লোক আমাকে বলেছিল, যারা সাথে আমার যুক্ত ছিল যে আগে চ্যানেলটা ছিল, তখন বলতো যে ওদেরকে দেখে আমি বলতাম ওদের লাইফে এত টপ কেন থাকে, এত হয়েছে। তা আমি ওদের সাথে কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করার পর ওরা বলে যে তুমি একটা কাজ করে এমন সিরিয়ালের থাম্বনেল দাও, থাম্বনেল দেওয়ার সাথে সাথে যে টাইটেলগুলো থাকে ওগুলো তোমরা লেখো, মানে আমাকে লিখতে বলছে। কিন্তু মানে হ্যাঁ, সেম আমিও SS নিয়ে থাম্বনেলটা বসাতাম, প্লাস মানে প্রিমিয়ার এমনভাবে মানে আজকের এপিসোড এমনভাবে দেওয়া থাকতো, প্লাস এরপর টাইটেলগুলো মানে সুন্দরভাবে গুছিয়ে আবার লিখে নিতাম। এখনও যাদের আমি কিছু সংখ্যক কিন্তু অনেকে কিন্তু চেঞ্জ করছেন না, চেঞ্জ কিন্তু ওটা কিন্তু চেঞ্জ করা যায়, যেমন টাইটেলটাও চেঞ্জ করা যায়, লাইভটা অফ করার সঙ্গে সঙ্গে যদি তোমরা যদি সেটা চেঞ্জ করো, তাহলে কিন্তু মানে তবে বিপজ্জনকটা একটু কমে থাকে। কিন্তু আমি জানতাম না টাইটেল চেঞ্জ করতে পারি, বাট থাম্বনেলটা চেঞ্জ কীভাবে করা হয় লাইভটা অফ করার পর, সেই বিষয়টা আমার জানা ছিল না। তার জন্য আমার একে একে অনেকগুলা আমার ইয়ে এসেছে, কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এসেছে। তারপর কি হলো, এক সময় আমি চ্যানেলটা মানে আমার ইউটিউবে আমি কাজ করছি, এমন সময় হঠাৎই আমার চ্যানেলের মধ্যে লোগো নেই। আমার চ্যানেলের মধ্যে আমি যে ভিডিওগুলো, শর্টসগুলো, ভিডিওগুলো দিয়েছিলাম, ব্লগগুলি, সেগুলো টোটালি নেই। এরপর তড়িঘড়ি করে আমি ইমেলে গিয়ে দেখি SMS এসেছে ইমেলে, জিমেলের মধ্যে, মানে আমার চ্যানেলটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। তাও এরপর 90 ডের মধ্যে আমার চ্যানেলটাকে ফেরত দেবে সে কথা বলেছিল, কিন্তু 90 ডে বলেছে ওরা, কিন্তু ওরা আমার চ্যানেলটাকে ফেরত দেয়নি। তার জন্যই আমি এই নতুন চ্যানেলটা আমি খুলেছি। চাই না আমার মতো যেন সবাই কিন্তু এই কষ্ট, তিল তিল কষ্ট করে কিন্তু ছোট্ট বাচ্চার মতো যত্ন করে আমরা চ্যানেলটাকে অনেক এগিয়ে, অনেক কষ্ট করে বড় করি। কেননা কারোর ওয়াইফাই আছে, কারণ আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু ভিডিও ভাইরাল হয় না। ভাইরাল যদি হয়, যাদের ভাগ্য জোরে যদি ভাইরাল হয়, একটা ভিডিও দিয়ে ভাইরাল হয়, ওটা দিয়ে অনেকেই চ্যানেল মনিটাইজ করে নিতে পারে কিন্তু। কেননা আমি চাই না আমার মতো কারোর জন্য এ ভুলটা করে। সবাই কিন্তু এটা থেকে বিরত থাকুন। আমি এখনও দেখছি কিন্তু অনেকেই কিন্তু সিরিয়ালের থাম্বনেল, সিরিয়ালের টাইটেল দিয়ে কিন্তু লাইভ করছে, কিন্তু ওনারা কিন্তু থাম্বনেলটাও চেঞ্জ করছে না, টাইটেলটাও চেঞ্জ করছে না। কিন্তু যারা এখনও এভাবেই ইয়ে করে আছে, ওদেরকে আমি বলে দিচ্ছি যে আপনারা এই ভুলটা আর করছেন, আর করবেন না। তাহলে আপনাদের এই মূল্যবান সম্পদ, আমি মনে করি আমার মূল্যবান সম্পদ, আপনাদের প্রিয় চ্যানেলগুলো আপনারা হারাবেন। দয়া করে এসব আর করবেন না। কেননা আমরা কিছু ভিউসের জন্য আমরা এই ভুলটা করে থাকি। এরপর কি হয়, আমরা কিন্তু আবার আরেকটা কথা, ইম্পর্ট্যান্ট কথা, সেই জিমেল দিয়ে কিন্তু আবার আরেকটা চ্যানেল খোলা যাবে না। আমি কিন্তু আমার যে জিমেল ছিল, যে আগে যে চ্যানেলটা ডিলিট হয়েছিল, রিমুভ হয়েছিল আমার চ্যানেলটা, সেই জিমেল দিয়ে কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি আমি যেন এই জিমেলটা দিয়ে আমি আবার আরেকটা চ্যানেল খুলতে পারি, কিন্তু না, আমি পারিনি। তাই আমি আবার নতুন করে আরেকটা জিমেল তৈরি করে যে এখন যে আমি চালাচ্ছি আমার যে চ্যানেলটা Queen Rupa shorts and vlogs, তোমরা সবাই চেনো। তখনই মানে বুঝতে পেরেছি এসব ভুল, মানে না জেনে, আমি তো না জেনে করেছি, কিন্তু এখন তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখে অনেকেই কিন্তু মানে ভিডিওটা করেছে, দেখে সবাই সাবধান হয়ে যাও। এ কথা বলে আমি আমার কথাটা এখানেই শেষ করছি। আর যারা আমার মানে নতুন বন্ধুরা আমার এই ভিডিওতে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে like, share, comment করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে প্রেস করে আমাকে বন্ধু করে নেবেন। আর আপনাদের মতামত জানাবেন কেমন হলো আমার ভিডিও। এ কথা বলে আমার ভিডিও আমি শেষ করছি। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।